আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আপনাদের সাথে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা রেসিপিটি শেয়ার করব। মরিচ খোলা বানানোর জন্য এখানে আমি ছোট বড় কয়েক প্রকারের মাছ নিয়েছি। চার থেকে পাঁচ প্রকারের মাছ নিলে এটার টেস্টটা ভালো হয়। এবার বড় মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ রসুন কুচি, দিচ্ছি দুই চামচ মরিচ গুঁড়া। যেহেতু এই রেসিপিটির নাম মরিচ খোলা, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ, এক চামচ রসুন বাটা, ওয়ান ফোর্থ কাপ সরিষা তেল। এবার সব মশলাগুলো ভালোভাবে মেখে নিয়ে কেটে রাখা মাছ ও ধনিয়া পাতা দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে দশ মিনিট রেস্টে রাখবো। এই রেসিপিটি সাধারণত কলা পাতায় করা হয়। আমার কাছে যেহেতু কলা পাতা ছিল না, তাই আমি ফয়েল পেপারের মধ্যেই করছি। কড়াইয়ে একটা ফয়েল পেপার বিছিয়ে তার মধ্যে মেরিনেট করা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ফয়েল পেপার দিয়ে চারপাশটা খুব ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। প্যানটা চুলায় বসিয়ে প্রথমে মিডিয়াম হাই হিটে পাঁচ মিনিট রেখে তারপর চুলার আঁচ লো করে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রান্না করব। বিশ মিনিট পর ফয়েল প্যাকেটটি উল্টিয়ে অপর পাশটাও পনেরো থেকে বিশ মিনিট রান্না করব। খেয়াল রাখতে হবে চুলার আঁচ যেন এই সময় একদম লো থাকে। চুলার আঁচ বাড়ানো থাকলে মাছগুলো পুড়ে যাবে। টোটাল চল্লিশ মিনিট লো আঁচে রান্না করার পর নামিয়ে নিচ্ছি। যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন সব রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।